বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy র পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ থেকে শুরু করছি দুই হাজার পঁচিশ আলিম পরীক্ষার্থীদের জন্য সাজেশন। প্রথমে শুরু করলাম আল কোরআন দিয়ে। প্রিয় শিক্ষার্থী, যারা দুই হাজার পঁচিশ সালে আলিম পরীক্ষা দিবা তাদের সময় তো একেবারে কম। তো এই স্বল্প সময়ে একটা প্রস্তুতি নেওয়ার জন্য কিভাবে নিবা তার জন্য একটা সাজেশন দাঁড় করিয়েছি। আজকে থেকে শুরু করলাম কোরআন শরীফ। এই কোরআন শরীফ সাজেশন দিব এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিব ইনশাল্লাহ। সাজেশনের পাশাপাশি এটির আনসার এবং কিভাবে এটি আনসার করতে হবে তার একটি ক্লাস, কয়েকটি ক্লাসও আমরা নিব ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমাদের কোরআন শরীফে যারা আলিম পরীক্ষার্থী তোমাদের জন্য ছয়টা সূরা সিলেবাস, সূরাতুন নিসা, সূরা মাইদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা তওবা। ছয়টা ছয়টা সূরার ভিতরে তো আরেকটা বিষয় খুবই সহজ, যে অনুবাদ, পাশাপাশি একটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং এই আয়াতের সংশ্লিষ্ট তিনটা তাহকিক দিলেই তোমার আনসার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, যারা নাহু সরফ পারো না, তাহকিক পারো না, আমি সামনে তোমাদের তাহকিক সহজ করার জন্য কোরআন এবং হাদিস অন্যান্য আরবি সাবজেক্টগুলোতে আরবি প্রথম পত্রের দ্বিতীয় পত্রের তাহকিক থাকে, এই সরফের বিষয়টা আমি দশটা ক্লাস নিব ইনশাল্লাহ। ধারাবাহিক দশটা ক্লাসে তোমার তোমরা আমার পাশে থাকবা। আমি দশটা ক্লাসেই তোমাদের তাহকিকগুলো আমি ইনশাল্লাহ কভার করে দেবো। যে আরবি পড়তে পারে সরফ জানে না, সেও তাহকিকটি পারবে ইনশাল্লাহ। আমি সামনে ক্লাসগুলো নিব, দশটা ক্লাসের সকল তাহকিক কমপ্লিট পূর্ণ হবে ইনশাল্লাহ। তো আমার সাথে থাকবা ইনশাল্লাহ। যারা পরীক্ষা দিবা তাদের ভালো কিছু করার জন্য এই ক্লাসগুলি নিচ্ছি, আশা করি তোমাদের ফায়দা হবে। প্রিয় শিক্ষার্থী, সিলেবাসে দেখা যায় যে নয়টা প্রশ্ন, সরি ছয়টা প্রশ্নের উত্তর দিতে হয়, ছয় পনেরো নব্বই। আর এই ছয়টা সূরার একটা সূরা শানে নজুল লিখতে হয়, সেই শানে নজুল হলো দশ, এই নব্বই আর দশ একশো। তো ছয়টা প্রশ্ন থাকে, ছয়টা প্রশ্নের উত্তর দিতে হয়। ছয়টা প্রশ্নের ভিতরে অনুবাদে নয় নাম্বার, অনুবাদে নয়, অনুবাদে নয় নয় নম্বর, পাশাপাশি সংশ্লিষ্ট প্রশ্ন তিন নাম্বার, প্লাস হলো তাহকিক তিন নাম্বার, এই হলো টোটাল পনেরো নাম্বার। এই পনেরো নাম্বার পরীক্ষা প্রত্যেকটা প্রশ্নে থাকে। তাহলে ছয়টা প্রশ্ন থাকলে পনেরো গুণ ছয় এই নব্বই, আর একটা সাজেশন থাকে দশ, এই হলো একশো।
শিক্ষার্থী, এখানে অনুবাদটা পারলেই মোটামুটি উত্তরটা হয়ে যায়। একটা বিষয় হলো এখানে সৃজনশীল না, অনুবাদ পারাটাই এখানে আনসার। তাহলে আজকে আমি এই ছয়টা সূরা থেকে তোমাদের ইম্পর্টেন্ট যে সূরাগুলি, ইম্পর্টেন্ট সূরা এবং ওই সূরার অধীনে সংক্ষিপ্ত প্রশ্ন কি, এই প্রশ্নের একটা সাজেশন এখানে দিচ্ছি। এবং পরবর্তীতে তাহকিক তো এমন একটা বিষয় যেটা নির্দিষ্ট করে দেওয়া যায় না, এই পুরো আয়াতের যে কোনো তিনটা শব্দ থাকতে পারে, তাহলে কিভাবে নির্দিষ্ট করে দেব? এই জন্য তাহকিক আমি এখানে দেই নাই, আমি দিয়েছি শুধু অনুবাদ আর সংশ্লিষ্ট প্রশ্ন। অর্থাৎ আমি দিয়েছি শুধু এখানে প্রত্যেকটা অধীনে তাহকিক আমি দেই নাই, এখানে দিয়েছি নয় আর দুই বারো নাম্বার, সরি নয় আর তিন বারো, বারো নম্বর প্রত্যেকটা প্রশ্নের অধীনে একটা সাজেশন দিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা আয়াতের সাথে আয়াত নং দেওয়া আছে, পাশাপাশি আমি আয়াত নং লিখে রাখছি যে আয়াতের অধীনে আয়াত নং, আয়াত নং কনসেপ্টে বের করে নিতে পারবা এবং তোমাদের বই গাইড থেকেও বের করে নিতে পারবা। পাশাপাশি আয়াত নং দেওয়া আছে এবং ওই আয়াতের অধীনে বিভিন্ন ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে। তো এই আয়াতের অধীনে সবচেয়ে ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন কোনটা, এটা আমি শুধু এখানে লিখে রাখছি। এখানে শুধু একটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা, এখানে একটা, এখানে দুইটা। তাহলে পড়াটা একেবারে অনুবাদের সাথে এটা পড়াটা একেবারে সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা আয়াতের অধীনে কোন প্রশ্নটা সংক্ষিপ্ত প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওই সংক্ষিপ্ত প্রশ্নটা আমি লাল কালি দিয়ে লিখে রাখছি যে এটা হলো সবচেয়ে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে আশা করি তোমরা এই আলোকে একটা প্রস্তুতি নিলে স্বল্প সময়েই আলিম পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নেওয়া তোমাদের জন্য সহজ হবে। আর তাহকিকের জন্য বাকি তিন নম্বরের জন্য আমরা শুধু এখানে তিন নাম্বার না, এখানে তিন নাম্বার না, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আরবি যত সাবজেক্ট আছে, হাদিস, সকলের জন্য তাহকিক শেখার জন্য দশটা ক্লাস নিব। আশা করি দশটা ক্লাসে সব তাহকিক ক্লিয়ার হবে ইনশাল্লাহ। যারা আমার এই চ্যানেলে আসো বা থাকবা তাদেরকে আমি ক্লাসটি দেখার জন্য আহ্বান করব, যে অনুরোধ জানাবো এই ক্লাসটি যেন দেখো, তোমাদের তাহকিক জটিলতাটা যেন, তাহকিকের জটিলতা যেন দূর হয়। তাহলে আমি এখানে এই সূরা সূরা নিসার মধ্যে আয়াত দিছি, প্রশ্ন দিয়েছি ছয়টা, সূরাতুল মায়েদার মধ্যে প্রশ্ন দিয়েছি ছয়টা, সূরাতুল আনামের মধ্যে প্রশ্ন দিয়েছি পাঁচটা। এইভাবে ধারাবাহিকভাবে এটা হলো মূল আয়াত, আর লাল কালি হলো তার সংশ্লিষ্ট প্রশ্ন, সবুজ কালি হলো মূল আয়াত, লাল কালি হলো তার সংশ্লিষ্ট প্রশ্ন। এইভাবে একটা প্রস্তুতি নেবা, আশা করি তোমাদের আলিম পরীক্ষাটা খুব সহজেই তোমরা আনসার করতে পারবা। কোরআন একটা সহজ বিষয় এবং এটা যদি প্রস্তুতি ভালো হয় বাকিগুলো এমনি এমনিতেই ভালো হবে আশা করি। আজকে কোরআন দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ। এভাবে ছয়টা সূরার ভিতরে সূরাতুল আরাফ, সূরাতুল আরাফে এখানে এক দুই তিন চারটে প্রশ্ন দিয়েছি। চারটে প্রশ্নের অধীনে এই সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন লাল কালা লাল কালিতে উল্লেখ করা হয়েছে। এদিকে আয়াত নং দেওয়া হয়েছে। আয়াত নং তোমরা গাইড থেকে কোরআন শরীফ থেকে মিলিয়ে নেবে, তোমাদের মূল বই থেকে মিলিয়ে নেবে। শুধু আয়াতের একটু উল্লেখ করা হয়েছে, বাকি পুরাটা তোমাদের গাইড থেকে মিলিয়ে নেবে। এখন সূরাতুল আরাফ, এখানে সূরাতুল আনফাল, সূরাতুল আনফালের অধীনে দেওয়া হয়েছে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের অধীনে আবার সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে তিনটা, তিনটা, দুইটা। তো এখানে আয়াত নম্বর দেওয়া হয়েছে, আয়াত নম্বর দেখে তোমরা মিলিয়ে নিয়ে সংক্ষেপ দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, তো সংশ্লিষ্ট সংক্ষিপ্ত প্রশ্নগুলো অনেকগুলি থাকে, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলি আমি তোমাদেরকে দিয়েছি, এখানে উল্লেখ করেছি। আশা করি স্বল্প সময়ে তোমরা এই সাজেশনের আলোকে প্রস্তুতি নিতে পারবে। এখানে সূরাতুত তাওবা, সূরাতুত তাওবার প্রশ্ন দেওয়া হয়েছে তিনটি, তিনটার অধীনে এখানে চারটে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দুইটা, এখানে তিনটা। সবচেয়ে ইম্পর্টেন্ট যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি তোমাদের এই সাজেশনটা কাজে আসবে, স্বল্প সময়ে তোমরা প্রস্তুতি নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই তোমাদের আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ কোরআন মাজিদের শর্ট সাজেশন, আশা করি তোমাদের এই সাজেশন অনেক ফায়দা হবে। সামনে পরীক্ষা, তো এখন থেকে প্রস্তুতি নাও যেন একটা ভালো রেজাল্ট করতে পারো। আলিম দাখিল এবং আলিম পরীক্ষার রেজাল্ট দ্বারাই ভবিষ্যতে কিছু করা যায়, এই জন্য আশা করি তোমরা এই সাজেশনের আলোকে এখান থেকে সুন্দর একটা প্রস্তুতি নিবা। এখন সামনের পরীক্ষা তোমাদের ভালো হোক, এখান থেকে যেন একটা প্রস্তুতি নিয়ে। বাকি তাহকিকের যে বিষয়গুলো আমি বলছি যে তাহকিকের একটা ক্লাস নিব, এই ক্লাসগুলো দিয়ে তাহকিক ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তাহকিক এখানে দেওয়া হয়নি, এখানে শুধু দেওয়া হয়েছে বারো নম্বরের প্রশ্ন, আর তিন নম্বর তাহকিক আলাদা রয়ে গেছে ইনশাল্লাহ। বাকি তাহকিক ক্লিয়ার করার জন্য আরবি বিষয় সবের জন্য তাহকিক ক্লিয়ার করার জন্য একটা ক্লাস নিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, তোমরা এই আলোকে একটা প্রস্তুতি নিবা। সবাই ভালো থাকো, সবাই সামনে পরীক্ষার প্রস্তুতি নাও এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।